নমস্কার বন্ধুরা, এই দেখছেন এগুলো হচ্ছে টোটালি ORIGINAL NePali Rudraksha। তো এই নানা রকম মুখী। তো এই নেপালি রুদ্রাক্ষের মধ্যে বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে, রুদ্রাক্ষ তো অনেক জায়গারই হয়, কিন্তু সব থেকে বেটার কোয়ালিটি হয় নেপালে। তো এই রুদ্রাক্ষের মধ্যে এরকম কিছু মেডিকেল প্রপার্টি বা কেমিক্যাল কম্পোজিশন রয়েছে যেগুলো অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসপেক্টে তো কাজ করেই, আর তার সাথে আমাদের ছোটখাটো বিভিন্ন রোগের প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে তোলে। এমনকি ধীরে ধীরে ওষুধের ডোজও যাদের আছে কমে কমে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে রুদ্রাক্ষ খুব এফেক্টিভ। যারা মানসিক দুশ্চিন্তায় খুব ভুগছি বা যাদের নানা ধরনের ছোটখাটো ব্যবসায় ব্লকেজ, এগুলো ক্ষেত্রে প্রচুর ভালো কাজ করে। কিন্তু এটা একটু ধারণ বিধি মেনে ইউজ করতে পারলে দারুণ রেজাল্ট। তো সাথে থেকো।